আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর চট্টগ্রাম বোর্ডের উচ্চতর গণিত প্রথম পত্রের MCQ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে দেখতে পারো কার কতগুলোর মতো MCQ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে কসেট। তো একের অ্যান্সার হচ্ছে 4 × 2, দুইয়ের অ্যান্সার হচ্ছে 1 ও 3, তিনের অ্যান্সার হচ্ছে -99, চারের অ্যান্সার হচ্ছে ক, পাঁচের অ্যান্সার 3 6 2 4, ছয়ের অ্যান্সার 4, সাতের অ্যান্সার 135 ডিগ্রি, আটের answer x plus √3 y equal 6, নয়ের অ্যান্সার হচ্ছে 6 √3, দশের অ্যান্সার 2 √2 আর 5 পাই বাই 4। 11-র অ্যান্সার হচ্ছে -1 -2, 12-র অ্যান্সার খ, 13-র answer c equal plus minus 5 root over 1 plus m square, 14-র answer 90 degree, 15-র answer 2p root over 1 minus p square, 16-র answer 2 √3, 17-র answer 2, 18-র answer 1 by 1 1 plus x square, 19-এর answer হচ্ছে 1 2 3 সবগুলাই, 20-এর অ্যান্সার গ, 21-এর অ্যান্সার -x by y, 22-এর answer 2 পাই, 23-এর অ্যান্সার গ, 24-এর অ্যান্সার ঘ, 25-এর অ্যান্সার হচ্ছে গ। তো এই ছিল চট্টগ্রাম বোর্ডের MCQ এর সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো MCQ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।